বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই আমাদের শখের রান্নাঘর থাকি খুব ভালো আছি। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে একটা কদু লইয়া আইলাম, আমার ভালোবাসার মানুষের কাছ থেকে আইছে, আমার বেওয়াইর বাড়ি থাকি কদু। কদু আপনারার লগে শেয়ার করলাম, কদুটা আমি খাইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি খাইতাম নি পারাম আমার শক্তি। একটু নুন। ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ, কদুর এক গেরান বার হইছে। আমার আম্মা এত পছন্দ করতা কদু, এত সুন্দর গেরান বার হইছে। আপনারা মনে করেন না যখন কদু দেখে, এটা কদু দেখা যাক একটু শক্ত শক্ত নাই কদু, কদু ভিতর খুব সুন্দর। বড় বড় টুকরা দিয়া কদুরে কাটিয়া নেই। আজকে ই কদু আমার কাছে সন্দেহ লাগছে, কই কিতা তো নে কিতা, ও সন্দেহ লাগি আমি কদুরে ছোট ছোট করি নিয়ে নিছি। এখন এতগুলো লবণ দিয়ে দিলাম।
খুবই শক্ত, সিদ্ধ নাও হইতে পারে।
খুবই শক্ত, আমার ডটারে ফেলে সিদ্ধ না হইতে পারে। পানি তেল চলো দিলাম তেল, এতগুলো তেল দিয়া বসাইয়া দিলাম। আমার যদি কিসমত থাকে, তো সুন্দর করে যদি হয় বুঝি, তে আমি খাইমু। আল্লাহ যদি কিসমতে রাখুন, রিজেকে রাখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কদুর মাঝে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এখন পেঁয়াজ রসুন দিলাম, আর আরো রসুন দিব পুরাইয়া। বহুত চেষ্টা করছি কদুরে গলাইতাম, কিন্তু কদুরে গলাইতাম পারছি না। 2 আওয়ার 11 থাকি 1 o'clock কদুরে জাল দিছি, কদু গলছে না। এখন তো এতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, এতগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন একটু আমার রেসিপি।
আমি এত খুশি হই কদুর লাগি, এত খুশি হই, কেউ কদু দিলে আমি খুশি হই। জানি না কদুটা একবারেও, একবারেও কদু সুন্দর মতো হইছে না। আমি কিতা করবো, আমি কিচ্ছু করার নাই, আমি কিচ্ছু করার নাই। আমি 2 আওয়ার কদুরে জাল দিছি, 2 আওয়ার জাল দিছি, কিচ্ছু করার নাই। আলহামদুলিল্লাহ। যারা যারা আমার ভিডিওর সাথে আসলে তারার লাগি অসংখ্য দোয়া ও ভালোবাসা। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।